আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিমরাই মাজারবাসীদের কাছে ফরিয়াদ এবং প্রার্থনা করে। আপনি একটু পৃথিবী ঘোরেন, আপনি দেখবেন বাগদাদে অমুসলিমরা যাচ্ছে, মাজারের কাছে প্রার্থনা করছে। ইরানের বিভিন্ন মাজারে বিদেশিরা যাচ্ছে, অমুসলিমরা যাচ্ছে, সেখানে প্রার্থনা করছে। হিন্দুস্তানের বিভিন্ন মাজারে এবং পাকিস্তান, আফগানিস্তানের বিভিন্ন মাজারে দেশ বিদেশ থেকে বিভিন্ন ধরনের লোকেরা এসে তারা প্রার্থনা করে যাচ্ছে। এমনকি গ্রিক সাইপ্রাস লারনাকাতে যদি আপনি যান, সেখানে একটি বিশাল মাজার রয়েছে, সেখানে অমুসলিমরা সবসময় যেয়ে ভিড় জমায়। আপনি যদি চায়নার আপনি কোয়ানজোতে যদি যান, সেখানে দেখবেন মাজারে বিদেশিরা, অমুসলিমরা এবং চাইনিজরা এসে ভিড় জমাচ্ছে, ফরিয়াদ করছে, প্রার্থনা করছে। আমাদের বাংলাদেশেও আমরা দেখতে পাই বিভিন্ন মাজারে অমুসলিমরা যেও সেখানে প্রার্থনা করছে এবং মুসলমানদের অনেকেই সেখানে যে ফরিয়াদ প্রার্থনা করছে। এগুলি সব কোরআনের দৃষ্টিতে শিরিকি আমল। কারণ কোরআনের একান্ন নম্বর সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবং আমি জিন এবং ইনসানকে, যত নেতা এবং কর্মী রয়েছে, শহরের হোক গ্রামের হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, সকলকে আল্লাহ বলছেন আমি আমার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। এখন যারা মারা গিয়েছে, যাদেরকে সমাধিতে রাখা হয়েছে, যারা কবরবাসী হয়ে গেছে, ষোলো নম্বর সূরা নাহালের কুড়ি এবং একুশ এই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন আমওয়াতুন গায়রু আহইয়া ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। মানুষেরা যারা তাদেরকে ডেকে বেড়াচ্ছে, যারা কবরে পড়ে রয়েছে, তারা কিছুই সৃষ্টি করতে পারেনি, তাদেরকে সৃষ্টি করা হয়েছে। তারা মরা লাশ, নির্জীব, তারা জানে না কবে তাদের পুনরুত্থান হবে। তাহলে তাদের কাছে ফরিয়াদ করে লাভ কি? প্রার্থনা করে লাভ কি? চল্লিশ নম্বর সূরা মুমিন এর ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বলছেন যে তোমাদের প্রতিপালক নির্দেশ দিচ্ছেন, তোমরা সবাই তোমাদের প্রতিপালকের কাছে প্রার্থনা করো এবং তার ইবাদতে যদি কেউ অহংকার করে তাহলে তাকে আল্লাহ বলছেন যে খুব শীঘ্রই এমন লোকদেরকে তিনি জাহান্নামে নিক্ষেপ করবেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়াল লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এখানে আল্লাহ বলছেন যে যখন আমার কোনো বান্দা আমার ব্যাপারে জিজ্ঞেস করে তখন তুমি বলে দেবে যে আমি বান্দাদের নিকট থাকি এবং আবেদনকারীর আবেদন আমি মঞ্জুর করে থাকি, তাই আমার কাছে এই সাহায্য চাওয়া উচিত। আবার পনেরো নম্বর সূরা আল হিজর এর উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আমার বান্দাদেরকে বলে দাও, এই খবরটি পৌঁছে দাও যে আমি হচ্ছি গফুরুর রহিম। তাহলে মাজারবাসীদের কাছে ফরিয়াদ করার এবং প্রার্থনা করার অর্থ কি হতে পারে? কোনো মুসলিম কখনো করবে না, কারণ সরাসরি মুসলিমরা অঙ্গীকার করেছে আল্লাহ তাআলার সাথে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই বন্দেগী করে থাকি এবং তোমার কাছেই আমরা সাহায্য চেয়ে থাকি। কোনো মাখলুক কোনো মাখলুকের কাছে সাহায্য প্রার্থনা করতেই পারে না, যদি কেউ করে এটা শিরিকে আমল হবে। আল্লাহ আমাদেরকে শিরিকে আমল থেকে দূরে থাকার তৌফিক দান করুন।